নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy Astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন আমি প্রতি সপ্তাহে সাপ্তাহিক রাশিফল দিয়ে থাকি। এ সপ্তাহে আমি আসছি বাইশ তারিখ থেকে আঠাশ তারিখ, মানে বাইশে জুন থেকে আঠাশ জুন পর্যন্ত যে বারোটি রাশি আছে মেষ থেকে মিন পর্যন্ত, তাদের কিরকম একটা যাবে, সময় কাটবে, তার একটা আগাম আন্দাজ আমি দেওয়ার চেষ্টা করছি। এ সপ্তাহে মিথুনে রবি, বুধ, শুক্র, ধনুতে চন্দ্র, মেষে মঙ্গল, বৃষে বৃহস্পতি, কুম্ভে শনি এবং মিনে রাহু, কন্যাতে কেতু। আসুন তাহলে শুরু করা যাক। মেষেদের ক্ষেত্রে বলবো, মেষেদের কিন্তু এই সপ্তাহটি উপার্জনের দিক দিয়ে কোনো সমস্যা নেই, উপার্জন যোগ যথেষ্ট ভালো। কিন্তু কাজ করতে গিয়ে মানে উপার্জন করতে গিয়ে কর্মের জায়গাটা যখন কোনো সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্তটা চিন্তা ভাবনা করে নেবেন, কোনো দুমদাম হটকারী কোনো সিদ্ধান্ত নেবেন না, তাতে আখেরে কিন্তু আপনারই ক্ষতি। দাম্পত্য ভাব এবং প্রেমের জায়গাটা মোটামুটি ভালো আছে, অসুবিধা নেই। সন্তানদের যারা আছে তাদের জায়গাটাও শুভ, সন্তানদের পড়াশোনাটা নিয়ে কোনো সমস্যা নেই। মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, তারা কিন্তু তাদের হেলথ নিয়ে মানে স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকবেন। হেলথের একটু সমস্যা আছে, মেনলি চোখ, কান, গলা এই সমস্ত মানে বিষয় থেকে যাতে কোনো সমস্যা না থাকতে হয়, না পড়তে হয়, তার থেকে একটু অ্যালার্ট থাকবেন। মূলত সিজনাল যে বিষয়গুলো আছে আর কি, সেই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। ভালো দিন বাইশ, তেইশ, আঠাশ। এবার আসবো বৃষ রাশির প্রসঙ্গে। প্রথমেই বলবো হেলথ নিয়ে সাবধান করবো। হেলথের ইস্যু কিন্তু আপনাদেরও আছে, হেলথের ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। মেইনলি বাতের ব্যথা, নার্ভের প্রবলেম, পেটের সমস্যা, এই ধরনের কিছু বিষয় কিন্তু আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে। বৃষ রাশি যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু নতুন একটা চাকরির যোগাযোগ কিন্তু দেখা যাচ্ছে। যদি মনে হয় আগের চাকরি ছেড়ে দেবেন বা সেখান থেকে কোনো সমস্যা হচ্ছে, তাহলে সেই জায়গা থেকে কিন্তু নতুন চাকরি প্রাপ্তির একটা যোগাযোগ দেখা যাচ্ছে। কিন্তু আমি কখনোই বলবো না আগের চাকরি ছেড়ে দিয়ে নতুন চাকরি খুঁজুন, এই একটা ব্যাপার আছে। কাজ করতে গিয়ে কিন্তু আপনি দেখবেন আপনার যে উচ্চ মহল কাজের জায়গায়, সেখানে কিন্তু আপনি প্রশংসা পাচ্ছেন। যদিও তা সত্ত্বেও আপনার যারা সহকর্মীরা তারা কিন্তু একটু ঈর্ষার চোখে দেখবে, একটু শত্রুতা করবেন, তাতে কান দেবেন না, অসুবিধা নেই। আপনি কিন্তু উচ্চ মহলের প্রশংসাটা পেতে চলেছেন এবং তাতে কিন্তু আপনার অর্থভাগ্যটা অনেকটা এগিয়ে যাবেন। সুতরাং অর্থ নিয়ে দুশ্চিন্তার কোনো ব্যাপার কিন্তু দেখা যাচ্ছে না। দাম্পত্য ব্যাপারটা নিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই, দাম্পত্য এক প্রকার শুভই মোটামুটি। তবে যদি কোথাও দেখেন যে ঝুট ঝামেলা অশান্তি হচ্ছে, সেখান থেকে যতটা পারবেন আপনি দূরে থাকবেন। সেখানে রকম কোনো রকম মন্তব্য বা তাদের তাদের মধ্যে গিয়ে কোনো রকম বিতর্কিত কথাবার্তা বলা বা কোনো বিষয় থেকে কিন্তু দূরে থাকুন, তাতে আপনার ভালো হবে। ভালো দিন বাইশ, তেইশ এবং চব্বিশ। এবার আসবো মিথুন রাশি বিষয়ে। যারা নাকি সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন বা ম্যাথস নিয়ে আপনার কোনো রিসার্চ করছেন, এই ধরনের সঙ্গে কাজের সঙ্গে যারা যুক্ত, তাদের দিকে কিন্তু এই ব্যাপারটা এগিয়ে যাওয়ার এবং যথেষ্ট সাফল্যের যোগ আছে।
পড়াশোনার ক্ষেত্রটাও শুভ, কাজের জায়গাটা, ব্যবসার জায়গাটা কিন্তু এক প্রকার গতানুগতিকই থাকবে। কাজ কারবার তো গতানুগতিক থাকবে, মানে মোটামুটি ভালোই থাকবে, অসুবিধা নেই। যারা নাকি কম্পিটিটিভ এক্সামে বসছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো যোগ দেখা যাচ্ছে। অর্থিক দিকটা কিন্তু যথেষ্টই স্ট্রং, কিন্তু এই কাজ করতে গিয়ে কাজের টেনশন জন্য কিন্তু আপনার মনের মধ্যে একটা হতাশা ভাব, দুশ্চিন্তা ভাব গ্রাস করবে, মানে টেনশন আসবে। টেনশনটা কিন্তু আসতে দেওয়া যাবে না। কোথাও কোনো জরুরি আলোচনা সভা বা কোথাও বক্তব্য রাখতে গিয়েছেন বা কোনো কিছু মন্তব্য করার আগে কোনো সহকর্মীদের সঙ্গে, পাড়া প্রতিবেশীর সঙ্গে কিন্তু মন্তব্যের ব্যাপারটা কিন্তু সতর্কতা হওয়া প্রয়োজন আছে। কেননা ভুল বা বেফাঁস মন্তব্য করলে তাতে কিন্তু আপনার সমস্যা বাড়বে, তাতে আপনি অপমানিত হতে পারেন বা অপদস্থ হতে পারেন। সুতরাং এই ব্যাপারটা খুব ভালো করে খেয়াল রাখবেন। শরীর স্বাস্থ্য মোটামুটি এক প্রকার শুভ। এবার আসবো কর্কট রাশির প্রসঙ্গে। প্রথমেই বলবো আপনার দাম্পত্যের যে জায়গাটা আছে সেটা সতর্কভাবে ফলো রাখুন, তাতে কোনো সমস্যা না দেখা দেয়। কারণ এই সপ্তাহে কিন্তু আপনার দাম্পত্যের জায়গা যেটা আছে তাতে কিন্তু কিছু ডিস্টার্ব দেখা যাচ্ছে। সুতরাং হাজব্যান্ড ওয়াইফ কিন্তু একে অপরের দিকে নজর রাখুন, যাতে কোনো সমস্যা বড় আকার ধারণ না করে। আর একটা কথা, কর্কট রাশি যারা জাতক জাতিকা আছেন তারা কিন্তু তাদের অপোজিট সেক্স, মানে বিপরীত লিঙ্গ আছে যারা আছেন আর কি, মানে আপনি যদি জাতক হন তাহলে অন্য কোনো মহিলার থেকে, বা আপনি যদি জাতিকা হন বা কোনো পুরুষের থেকে কিন্তু একটা বিপদ বা সম্ভব সমস্যার সম্ভাবনা কিন্তু ঘনিয়ে আসছে। এই সপ্তাহটা এই ব্যাপারটা অপোজিট সেক্সের দিক দিয়ে কিন্তু একটু সতর্ক থাকবেন, খেয়াল রাখবেন যাতে তারা কোনো প্ররোচনা বা ফাঁদে ফেলে আপনাকে প্রতারিত করতে না পারে বা আপনাকে মনের মধ্যে বা বা চলাফেরার মধ্যে কোনো সমস্যা তৈরি না করতে পারে। এই ব্যাপারটা কিন্তু খুব সতর্কতা জরুরি। বিশেষ করে বন্ধুর জন্য কিন্তু কোনো ত্যাগ স্বীকার করতে গিয়ে বা উপকার করতে গিয়ে কিন্তু আপনি কোনো ঝুট ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। সুতরাং এই ব্যাপারটা খেয়াল রাখবেন। মানসিক টেনশন কিন্তু আছে, একটা হতাশা ভাব আছে। ধর্মকর্মে মন দিন, ধর্মকর্মের যোগটা যথেষ্টই আছে, তাহলে কিন্তু আপনার ভালোই থাকবে। অর্থ নিয়ে কোনো সমস্যা নেই। আপনি যে অর্থ আয় করবেন দেখবেন এই সপ্তাহে কি তার মধ্যে অল্প সংখ্যক কিছু অর্থ কিন্তু আপনাকে ধর্মকর্মের জন্য ব্যয় করতে ইচ্ছা করবে। যদি সেটা ইচ্ছা করে বা সুযোগ আছে সেটা কিন্তু আপনি গ্রহণ করুন এবং দান করুন, কোনো অসুবিধা নেই। যারা নাকি রিসার্চ ওরিয়েন্টেড কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট সাফল্য আছে, মন দিয়ে কাজ করুন। ভালো দিন বাইশ, সাতাশ এবং আঠাশ। এবার আসবো সিংহ রাশির বিষয়ে। যারা নাকি সিংহ রাশির জাতক জাতিকা আছেন এই সপ্তাহ কিন্তু একটু ভেবেচিন্তে কাজ করবেন। যদিও আপনার যে কোনো কাজে কিন্তু এই সপ্তাহটা কিন্তু সাকসেস আছে, মানে সফলতা আছে। অর্থ নিয়ে কিন্তু দুশ্চিন্তার খুব কিছু বিষয় নেই, তুমি অর্থ নিয়ে একদম কোনো টেনশন করবেন না। তবে যা কাজই করুন না কেন সেটা কিন্তু প্ল্যানিং করে আগের থেকে পরিকল্পনা অনুসারে সাজিয়ে নিয়ে আপনি করবেন, তাহলে কিন্তু আগামী দিনে সেই কাজটা নিয়ে কোনো ঝুট ঝামেলা বা সাকসেস হলো না এরকম কোনো মনস্তাপ বা অনুতাপ আসবে না। সুতরাং কাজ করার জন্য কিন্তু প্ল্যানিংটা জরুরি। অর্থের দিকটা আমি বলেছি আগে শুভ, কোনো সমস্যা নেই।
পড়াশোনার জায়গাটাও কিন্তু যথেষ্ট শুভ, কিন্তু কাজ করতে গিয়ে কিন্তু আপনার একটা মানসিক স্ট্রেস, মেন্টাল স্ট্রেস যাকে বলা হয়, সেই একটা ব্যাপারে যোগ দেখা যাচ্ছে এবং সেই স্ট্রেস থেকে কিন্তু ক্লান্তি বোধ আসবে এবং একটা হতাশা ভাবও চলে আসতে পারে। দুশ্চিন্তার কিছুই করণের ব্যাপার নেই কোনো, ঈশ্বর মঙ্গলময়, সবাই মঙ্গল করবেন। সুতরাং আপনি নিজের কাজ প্ল্যানিং করে করুন, তাহলে আপনি ঠিকমতো এগিয়ে যেতে পারবেন। ভালো দিন বাইশ, তেইশ এবং আঠাশ। এবার আসবো কন্যা রাশির প্রসঙ্গে। প্রথমেই বলবো কিন্তু কাজের জায়গায় প্রচুর উন্নতিযোগ, সাকসেস। শত্রুরা ডিস্টার্ব করার চেষ্টা করবে, শত্রুরা কিন্তু ডিস্টার্ব করে কোনো হালে পানি পাবে না, মানে আপনার কোনো সমস্যা ফেলতে পারবে না। শত্রু দমন কিন্তু আপনার হাতেই আছে। একটি কথা বলে রাখবো, বাড়িতে কোনো গুরুজন থাকলে তারা বা বড় দাদা বা বড় দিদি, তাদের কিন্তু একটা হেলথ ইস্যু আসছে, সে ব্যাপারে একটু বিব্রত বা ঝামেলা বোধ করতে পারেন, একটা সমস্যা আসতে পারে। সুতরাং বাড়িতে যদি কোনো গুরুজন থাকে তাদের হেলথের প্রতি এখন থেকেই আপনি মনোযোগ দিন বা যত্ন নিন। আপনাদেরও টেনশন বাড়বে কাজের জায়গা থেকে, আমি বলেছি। ক্রিয়েটিভ কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের কিন্তু এগিয়ে যাওয়ার যথেষ্ট ভালো যোগ আছে। মেনলি ম্যাথস এবং ইকোনমিক্সের সঙ্গে যারা যারা পড়াশোনার সঙ্গে যুক্ত তাদের কিন্তু চূড়ান্ত সাফল্য যোগ আছে। পড়াশোনাটা মন দিয়ে করুন। হেলথ ইস্যু আছে, হাড় মানে বোন যেটা আমরা বলি, এবং পেটের রোগ থেকে কিন্তু সমস্যা দেখা দিতে পারে, মানে অস্থি মানে হাড় থেকে বা পেটের রোগ থেকে কিছু ডিস্টার্ব আসতে পারে, সতর্ক থাকুন। ভালো দিন বাইশ, তেইশ এবং চব্বিশ। এবার আসবো তুলা রাশির প্রসঙ্গে। যারা নাকি পড়াশোনার মধ্যে আছেন অথচ বিগত দিনে কিছু পরীক্ষা দিয়েছেন, সেরকমভাবে অতটা সুনামের সঙ্গে কিন্তু সেই অনুযায়ী মার্কস আসেনি, এই সপ্তাহে যদি আপনার পরীক্ষা থাকে, এক্সাম থাকে, তাহলে কিন্তু সেই কম্পিটিটিভ এক্সাম বা এই ধরনের পরীক্ষাগুলো কিন্তু আপনি যথেষ্ট ভালো লাভ ফল লাভ করতে চলেছেন। অর্থ ভাগ্য মানে কাজের যে ময়না বা পারিশ্রমিক যেটা, মানে মোদ্দা কথা ইনকাম, ব্যবসা থেকে কিন্তু সেরকম কোনো সমস্যা দেখা যাচ্ছে না। দাম্পত্যের জায়গাটা একটু ডিস্টার্ব আছে। আর রাস্তাঘাটে চলাফেরা বা হাঁটা চলার সময় ঘরে যখন থাকবেন সাবধানে থাকবেন, কেননা উপরের স্থান থেকে কিন্তু পড়ে গিয়ে ব্যথা পাওয়া একটা যোগাযোগ বিদ্যমান মানে দেখা যাচ্ছে, এবং হেলথের ব্যাপারটা একটু কশাস থাকবেন। তবে আশেপাশে পাড়া প্রতিবেশীর সঙ্গে যখন যখন চলাফেরা করবেন বা মেলামেশা করবেন, আপনি ফলো করে দেখবেন এই সপ্তাহে কিন্তু তারা যে কোনো কারণে হোক আপনাকে কিন্তু একটু ঈর্ষা বা একটু হিংসার চোখে দেখছে। ইগনোর করুন, গুরুত্বই দেবেন না, পাত্তাই দেবেন না, আপনি আপনার মতো করুন, তাতে কোনো বাধাবিঘ্ন আসছে না। যারা অভিনয় জগতের সঙ্গে যুক্ত, যারা আইনজীবী, এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত, তাদের কিন্তু যথেষ্টই শুভ যোগাযোগ এ সপ্তাহে আছে। দাম্পত্য সম্পর্ক এবং প্রেমের সম্পর্ক যেটা আছে, মানে আপনারা সংসার করছেন, সংসার দিকে একটু মন দিন। যারা প্রেমের সঙ্গে যুক্ত, প্রেম করছেন, তারা কিন্তু একে অপরের প্রতি একটু কেয়ারফুল হন, তাহলে এই সপ্তাহে কিন্তু প্রেমের জায়গাটা কিছুটা সমস্যা, ঝগড়াঝাটি, অশান্তি লেগে থাকবে। ভালো দিন পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ। এবার আবার বৃশ্চিক রাশি প্রসঙ্গে।
এই সপ্তাহটা কিন্তু আপনাদের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। যাই করতে যান, ঘরে বাইরে যেখানেই যাবেন, কিন্তু আপনি কিন্তু কাজের মধ্যে একটা ডিস্টার্ব ফিল করবেন। আপনার শত্রু বাড়তে চলেছে এই সপ্তাহে। সমস্ত জায়গার মধ্যে কিন্তু আপনি একটা প্রেশারের মধ্যে থাকবেন। আপনি ব্যবসা করুন, কাজ করুন, চাকরি করুন, যাই করুন, আপনি বুঝতে পারবেন সেই জায়গার পরিবেশটা কিন্তু ঠিক মনোপুত হচ্ছে না। কেমন একটা সমস্যা, যাই করতে যান বাধা পাচ্ছেন, আপনি কাউকে খুশি করতে পারছেন না, এরকম একটা কিন্তু পরিস্থিতি হতে চলেছে। তাই কোনো কাজ করার আগে, কোনো কিছু ইমপ্লিমেন্ট করার আগে ভালো করে দু পাঁচবার ভেবে নিয়ে তারপর সিদ্ধান্ত নিয়ে কাজটা করুন। বাধা আছে কিন্তু অগ্রগতিও আছে। বাধা থাকবে, বাধা না থাকলে এগোনো যায় না। এগোনো কিন্তু আছে, অগ্রগতি আছে, দুশ্চিন্তার কোনো খুব একটা বিষয় নেই, কিন্তু একটা ভেবে চিন্তে সিদ্ধান্ত নিয়ে কাজটা করবেন। কেননা ভেবে চিন্তে যদি আপনি কাজ না করেন তাহলে কিন্তু আপনার একটা সম্মানহানি বা অপদস্থ হওয়ার কিন্তু একটা বিষয় দেখা যাচ্ছে। সুতরাং অহংকারী, দাম্ভিক মেজাজ, অতিমানিতা এই ধরনের বিষয় থেকে কিন্তু আপনি বিরত থাকুন। মানে এমন কোনো আচার আচরণ কারোর সঙ্গে করবেন না যার দ্বারা মনে হয় আপনি সে সেরা, সে কিছুই নয়। সুতরাং অহংকার পরিত্যাজ্য এবং কথাবার্তা বলার সময় সুমধুর বাক্যালাপ ব্যবহার করুন, তাহলে কিন্তু কোনো সমস্যা সেই অর্থে আসবে না। শরীর মোটামুটি এক প্রকার, তবে আপনাদেরও কিন্তু কোনো উঁচু স্থান থেকে পড়ে গিয়ে দেহে আঘাত, ব্যথা, চোট আছে। সুতরাং বা রাস্তাঘাটে যারা চলাফেরা করবেন বা যারা গাড়ি ড্রাইভ করেন সাবধানে চালাবেন, যাতে কোনো সমস্যা না আসে। মেনলি উপর স্থান থেকে পড়ে গিয়ে হাড় ভেঙে যাওয়া একটা কিন্তু যোগাযোগ দেখা যাচ্ছে। ভালো দিন পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ। এবার আসবো ধনুরাশি প্রসঙ্গে। ধনুরাশির যারা জাতক জাতিকা ছিলেন, এতদিন আপনাদের মনে হয়েছে কাজের জায়গায় একটা দম বন্ধ করা পরিবেশ, কাজের জায়গাটা কোনো কিছুই ভালো লাগছে না। এই সপ্তাহে কিন্তু আপনার সেই জ্বরটা থাকছে না, সেই যে জটিলতা ছিল সেই জটিলতা কিন্তু অনেকটাই কমে যাবে। উচ্চ মহল বা আপনার যে উপরের বস, তার কাছ থেকে কিন্তু আপনি যথেষ্টই সাপোর্ট পাবেন। ন্যাচারালি সেটা যখন পাচ্ছেন, আপনার অর্থভাগ্য যথেষ্ট ভালো, ব্যবসার জায়গা থেকে কিন্তু আয় উন্নতি যোগ আছে, অর্থ নিয়ে দুশ্চিন্তার কোনো প্রয়োজন দেখা যাচ্ছে না। যারা বেকার আছেন তাদের কিন্তু এই সপ্তাহে নতুন কোনো কাজের একটা যোগাযোগ হয়ে গেলেও যেতে পারে, অ্যাকসেপ্ট করুন। যারা নাকি ডাক্তারে পড়াশোনা করছেন বা ডক্টর, মেডিসিন যারা বিক্রি করেন, এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু যথেষ্টই সাফল্য যোগ দেখা যাচ্ছে। আপনারা যারা অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে যুক্ত, মানে প্রশাসনের সঙ্গে যুক্ত, সেই মানুষগুলোকে বলছি এই সপ্তাহে কিন্তু আপনার এই কাজের জায়গাটা যথেষ্টই শুভ। উচ্চ মহলের প্রশংসা আপনি অনায়াসেই আদায় করে নেবেন। তবে হেলথ কিছু ইস্যু আছে, মেইনলি পেটের কিছু ভোগান্তি দিতে পারে এবং স্কিন রিলেটেড কিছু ইস্যু, তার মানে ত্বক বা চামড়া এবং পেটের কিন্তু ডিজিজ থেকে বা সমস্যা থেকে সাবধান থাকুন, তাহলে আর কোনো সমস্যা দেখা যাচ্ছে না। স্টুডেন্টদের পড়াশোনা যথেষ্ট উন্নতি, পড়াশোনা ভালো। ভালো দিন বাইশ, তেইশ এবং চব্বিশ। এবার আসবো মকর রাশি প্রসঙ্গে।
প্রতারিত হতে পারেন যারা মকর রাশি জাতক জাতিকা আছেন। এ সপ্তাহটা কিন্তু আর্থিক লেনদেনের যে জায়গাটা আছে সেখানটা কিন্তু খুব সতর্কভাবে আপনি লেনদেন করবেন, আর নাহলে কিন্তু আপনি ঠকে যেতে পারেন। ভুল জায়গায় ইনভেস্ট করবেন না, ভুল কোনো প্ররোচনায় পাও দেবেন না। আর্থিক উন্নতিও আছে, প্রাপ্তিযোগও আছে, কিন্তু এই আগে বললাম সতর্ক থেকে কিন্তু আপনি নিজের লেনদেনটা করবেন, মানে দেওয়ার ব্যাপারটা খুব সাবধানে। অর্থ কিন্তু আসার যোগ আছে, প্রাপ্তির যোগ আছে। মনে রাখবেন যে কাজটাই করবেন আগামী ভবিষ্যতের জন্য সেটা কিন্তু সাকসেস দেবে, কিন্তু সঠিক প্ল্যানিং প্রয়োজন। আপনি দুমদাম হটকারী কোনো সিদ্ধান্ত নিয়ে কিন্তু কোনো সিদ্ধান্ত নেবেন না, চিন্তা ভাবনা করবেন না, সিদ্ধান্ত নেবেন না, তাহলে কিন্তু সাকসেসটা আপনার দেরিতে হবে, বিলম্ব হবে। সঠিকভাবে সিদ্ধান্ত নিন, সাকসেস আপনার কাছে কিন্তু আসছে। দাম্পত্য ভাব নিয়ে খুব একটা দুশ্চিন্তার কিছু নেই। পড়াশোনা যারা করছে স্টুডেন্ট তাদের পড়াশোনাটাও ভালো। যারা প্রেমজ সম্পর্কে যুক্ত তাদের কোনো কিন্তু দুশ্চিন্তা কিছু নেই। তবে আপনাদের কিন্তু এই সপ্তাহে কিছু কিছু কিন্তু একটা কেনাকাটা হঠাৎ করে হয়ে যেতে পারে, বেশ বড় কিছু একটা দামি কিছু কিছু কিনে কেনা কিনে আনলেন, বাড়িতে একটা আনন্দের পরিবেশ, সেই ব্যাপারটা কিন্তু দেখা যাচ্ছে। সুতরাং কিনুন, অসুবিধা নেই। ভালো দিন বাইশ, তেইশ এবং চব্বিশ। এবার আসবো মীন রাশি প্রসঙ্গে। আপনাদের যারা এনিমি ছিল, শত্রু ছিল, যারা আর কি অপোজিট সাইডে ছিল, ক্ষতি করার চেষ্টা করেছে, তারা কিন্তু এই সপ্তাহে কিন্তু দমিত হয়ে পড়বে। তারা মাথা উঁচু করে আপনার সামনে দাঁড়াতে পারবে না। কাজের জায়গায় কিন্তু সাকসেস সেই জন্য আসছে এবং ফিনান্স নিয়ে কিন্তু খুব একটা ট্রাবল নেই। পড়াশোনার ব্যাপারটা নিয়ে খুব একটা টেনশন নেই, পড়াশোনা যথেষ্টই ভালো। তবে এই সপ্তাহে কিন্তু একটা বাড়তি খরচের যোগ আছে। খরচের ব্যাপারটা কন্ট্রোল নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, যাতে খরচাটা বড় আকার ধারণ না করে, বেশি অর্থ ব্যয় না হয়ে যায়। শরীর নিয়ে খুব একটা দুশ্চিন্তা কিছু নেই, শরীর মোটামুটি এক প্রকারই থাকবে, কিন্তু কাজের বা ব্যবসার জায়গা থেকে কিন্তু একটা বাড়তি টেনশন আসতে চলেছে। কিন্তু অর্থভাগ্য আমি আগেই বলেছি, সেই টেনশনটা কিন্তু বিনা কারণে নেওয়ার প্রয়োজন নেই। দাম্পত্য শান্তি স্থিতিশীল, সেটা নিয়ে কোনো চাপ নেই, সন্তান ভাবটা ভালো। এবং এই সবটা মিলে কিন্তু মীন রাশির জন্য কিন্তু এই সপ্তাহটি এরকমই যাবে, এবং একটা আন্দাজ আমি দেওয়ার চেষ্টা করলাম। ভালো দিন পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ। তাহলে বন্ধুরা এই ছিল মেষ থেকে মিন পর্যন্ত বাইশ তারিখ থেকে আঠাশে জুন পর্যন্ত কেমন যাবে তার একটা আগাম রূপরেখা আমি দেওয়ার চেষ্টা করলাম যে এরকম যেতে পারে। আপনারা যদি উপকৃত হন তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করবেন, তাহলে আমি উপকৃত হব। আর বেল আইকনে কিন্তু যারা গ্রাহক হননি, সাবস্ক্রাইব হননি, ক্লিক করতে ভুলবেন না, তাহলে আমি মোটিভেশন পাবো, অনুপ্রেরণা পাবো, আমি নতুন করে আরো ভিডিও পোস্ট করতে পারবো। ঠিক আছে, তাহলে আমি আজকের মতো আসছি। নমস্কার, ভালো থাকবেন।